আসসালামু আলাইকুম, আমি আকাশ আবারও চলে আসলাম তোমাদের সামনে যে মোস্ট একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে, তার নাম হচ্ছে উচ্চারণ। এই উচ্চারণ নিয়ে যে বিভিন্ন ব্রাঞ্চে যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছি সেটা নিয়ে মূলত কথা বলবো। যে মোস্ট অফ the student সমস্যা ফেস করে এই তিন স নিয়ে, যে ভাইয়া যখন বানানে তালবস্য থাকে, দন্ত স থাকে, মূর্ধন্য স থাকে, কোনো কোনো সময় তালবস্য চলে আসে, কোনো কোনো সময় দন্ত স চলে আসে, আর মূর্ধন্য স দেখাই পাওয়া যায় না। তাহলে কখন আমরা কোন স ব্যবহার করবো এটা নিয়ে স্টুডেন্ট খুবই কনফিউশনে থাকে। তাহলে আমরা এই জিনিসটা একটু ক্লিয়ার করি। দেখেন এখানে তিনটা স আছে, আমরা জানি যে তালবস্য, দন্ত স, মূর্ধন্য স। একটা জিনিস মনে রাখবেন যে আমাদের যে এই মূর্ধন্য স আছে, বানানে যদি মূর্ধন্য স থাকে উচ্চারণে কখনোই মূর্ধন্য স আসবে না। এই জন্য মনে রাখবেন যে মূর্ধন্য স উচ্চারণে এসে শহীদ, তাহলে কি সে নিশ্চিত ভিনিশ, সে কখনোই উচ্চারণে আসবে না। তাহলে উচ্চারণে কি আসবে? উচ্চারণে হয় আপনাদের দন্ত স আসবে, নাহলে তালবস্য আসবে। তাহলে এখন কনফিউশনটা আরো বেড়ে গেল যে ভাইয়া তালিবস্য ব্যবহার করব নাকি দন্ত স ব্যবহার করব, এটা নিয়ে আরো কনফিউশন। তাহলে আসেন যে দেখি যে একটা জিনিস মনে রাখবেন, যখন তিনটা স থাকবে, যে কোনো একটা স থাকবে, তারপরে যদি ত থাকে, র থাকে, ল থাকে, দন্ত না এবং থ থাকে, তাহলে মনে রাখবেন তিন স এর পরিবর্তে বসবে সেখানে শুধু দন্ত স। আর মনে রাখবেন যদি আপনার এই যে পাঁচটা ধ্বনি আছে এই পাঁচটা ধ্বনি না থাকে তাহলে সেখানে হবে তালবস্য। তাহলে একটু আসেন আমরা একটু উদাহরণের মাধ্যমে এই ব্যাপারগুলো একটু ক্লিয়ার হই। তো দেখেন তো এখানে কি আছে, এখানে কি আছে স্বাধীন, দেখেন তো দন্ত স আছে, স্মৃতি দন্ত স আছে, স্নান দন্ত স আছে, এখানে দন্ত স আছে। তাহলে আমি কোন সতে তালিবস্য দিব আর কোন সতে আমি কি করব দন্ত স দিব, এই জিনিসটা একটু ক্লিয়ার হই। আচ্ছা দেখেন তো এই শব্দটাকে বিশ্লেষণ করলে কি পাচ্ছি আমরা, স যোগ ব যোগ আ। দেখেন আমরা এই যে শয় ব আকারকে বিশ্লেষণ করলে এটা পাচ্ছি। দেখেন তো শয়ের পর কি এসেছে, ব এসেছে। এখানে কি ত র ল ন থ আছে? না, নাই। তাই মনে রাখবেন যদি তিনটা শয়ের পরেই ত র ল ন থ থাকে তাহলে তার উচ্চারণ হয়ে যাবে দন্ত স। যেহেতু এই শয়ের পর এই পাঁচটার একটিও নাই, তাহলে এখানে এই শটার উচ্চারণ হবে তালব্য স। তাহলে দেখেন এই জন্য এটার উচ্চারণ হবে স্বাধীন। এবার দেখেন স্মৃতিতে আসি আমরা একটু। দেখেন দন্ত স আছে, তার সাথে ম আছে। যেমন দেখেন তো স যোগ ম যোগ ত, যোগ ত যোগ রস্বই। তা দেখেন এই ছয় মটা কি একসঙ্গে ছিল না? ছয় মটা ছিল, এইভাবে একসঙ্গে ছিল। তারপরে কোন ধ্বনি আছে? ত আছে। তাই মনে রাখবো যদি তিন শয়ের পরে ত র ল ল ন থ থাকে, তাই তিন শয়ের উচ্চারণ কিসের মতো হবে? দন্ত শয়ের মতো হবে। তাই দেখেন তো এখানে শয় ময়ের পরে কি আছে? ত আছে, এই তটা আছে। তাই তিন শয়ের উচ্চারণ কি হবে? দন্ত স হবে। তাই এখানে উচ্চারণটা হচ্ছে স্মৃতি, দন্ত স চলে আসে। এবার দেখেন তো স্নান, যদি আমরা স্নানকে ভাঙি স প্লাস ন। তাহলে দেখেন তো এখানে ন এসেছে না, তাহলে যদি ন আসে তাহলে ছয়ের পর যদি ন থাকে তাহলে সেই স কি হবে? দন্ত স হবে। তাহলে এখানে কি হচ্ছে?
হবে।
স্নান। তাহলে এবার দেখেন ছয় ত আছে, দেখেন তো যদি আমরা ভাঙি স প্লাস ত, তাহলে দেখেন তো ছয়ের পর কি আছে? ত আছে, তাই এটা কি হবে? দন্ত স হবে।
মাছ দুটো।
তা দেখেন তাহলে একটা জিনিস আমরা মনে রাখবো, যদি তালবর্ষ থাক, দন্ত স থাক আর মূর্ধন্য স থাক, তারপরে যদি ত র ল এবং ন থ থাকে তাহলে সেই স উচ্চারণ হবে দন্ত স এর মতো, আর বাকি সকল ক্ষেত্রে কি উচ্চারণ হবে? তালবর্ষ এর মতো। তাহলে এখানে দেখলাম যে এখানে এরপরে এই পাঁচটা ধ্বনির একটিও নাই, তাই তালিবর্ষ। কিন্তু বাকি যে আমাদের শব্দগুলো আছে সবগুলোকে বিশ্লেষণ করলে একটাতে পাচ্ছি কি ত, একটাতে ত, আর একটাতে কি পাচ্ছি ন, তাই আমরা এখানে দিয়েছি দন্ত স। তাহলে আশা করি যে আপনারা দন্ত স কোথায় ব্যবহার করবেন, তালবর্ষ কোথায় ব্যবহার করবেন এইটুকু ক্লিয়ার। তবে একটা জিনিস মনে রাখবেন, এটা মনে রাখার একটা কৌশল আছে। আপনি বলতে পারেন যে তরল নথ, কি বলতে পারেন? তরল নথ। তার জন্য নথ কি? মেয়ে মানুষের নাকের ফুল, আর তরল কি? মানে পানি জাতীয়। তাহলে কি সেটা যখন ভেঙে চুরমার হয়ে যায়, ঠিক আছে, তখনই কি হয়ে যায়? তরল নথ হয়ে যায়। তাই মনে রাখবেন তিন শয়ের পরেই যদি তরল নথ থাকে, তিন শয়ের উচ্চারণ হবে দন্ত শয়ের মতো, বাকি সকল ক্ষেত্রে হবে তালিবর্ষ। আমরা এটাকে আরো সহজভাবে উপস্থাপন করতে পারি কিভাবে দেখেন, যে একটা জিনিস মনে রাখবো, যখন এই তালবর্ষ, মূর্ধন্য স এবং দন্ত স এই তিন শয়ের উচ্চারণ ছয়ের মতো হবে। কিসের মতো হবে? ছয়ের মতো। তার মানে কি শীষ প্রদান করবে, তখনই আমরা ব্যবহার করব দন্ত স, আর বাকি সকল ক্ষেত্রে ব্যবহার করব তালবর্ষ। দেখেন তো যদি আমরা দুটো উদাহরণ দেখি, একটা হচ্ছে কি স্মৃতি, আর একটা হচ্ছে কি স্বাধীন। আচ্ছা দেখেন তো আমরা যখন এই স্বয়ের উচ্চারণ করলাম, আমরা কি স্মৃতি বলি নাকি স্মৃতি বলি? স্মৃতি বলি না। দেখেন তো এই শটার উচ্চারণ কিসের মতো হচ্ছে? ছয়ের মতো। তাই সেখানে কোন স আসবে? দন্ত স। তাই এখানে দন্ত স চলে আসবে। দেখেন স্মৃতি। এটা দেখেন তো আমরা কি বলি? স্বাধীন না, কখনোই বলি না, আমরা কি বলি? স্বাধীন। তাহলে ছয়ের মতো উচ্চারণ কি হচ্ছে? না, ছয়ের মতো উচ্চারণ হচ্ছে না। তাহলে কোন স হবে? তাহলে স। তাহলে এটা উচ্চারণ হবে স্বাধীন। তাহলে আশা করি তোমরা যে তিন শয়ের যে উচ্চারণটা আছে এটা তোমরা বুঝতে পেরেছো, এবং তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।